হবে, কেমনভাবে করতে হবে, তবে আমরা জান্নাতের সুসংবাদ এবং কি জান্নাত পাবো, আমাদের ইবাদত কবুল করা হবে। আপনাদেরকে দুইটা সিস্টেম বলি, আপনাদেরকে দুইটা সিস্টেম। বিশ্বনবী বলছেন, শোনো, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এসো এসো আমার মতো নামাজ পড়ো, আমার মতো নামাজ পড়ো, তবে তোমাদের না এবং কি ইবাদত কবুল করা হবে, নামাজ কবুল করা হবে, নামাজ কবুল করা হবে যদি আমার মতো নামাজ পড়ো। এবং দ্বিতীয় নম্বরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়াস্তাঈনু বিস-সবরি, তোমরা ধৈর্যের সাথে সবরের সাথে নামাজ পড়ো, তবে তোমাদের নামাজ কবুল করা হবে, তবেই তোমাদের নামাজ কবুল করা হবে। যারা ধৈর্যের সাথে নামাজ পড়বে, যারা ধৈর্যের সাথে সবরের সাথে নামাজ পড়বে, তাদের নামাজ কবুল করা যাবে রে। আর যারা ধৈর্যের সাথে নামাজ পড়বে না, যারা ধৈর্যের সাথে নামাজ পড়বে না, সবরের সাথে নামাজ পড়বে না, তাদের নামাজ কবুল করা যাবে না, যাবে না। জি, আল্লাহ বলছেন তোমরা নামাজ এবং কি তোমরা ধৈর্যের সাথে নামাজ পড়ো, সবরের সাথে নামাজ পড়ো, তোমাদের নামাজ কবুল করা যাবে। আমাকে বলেন, আজকে আমরা ধৈর্যের সাথে নামাজ পড়ছি? আপনি দেখবেন একটি লোক আজান দিল এবং কি বাড়ি থেকে বের হলো, বের হয়ে আবার চায়ের দোকানে ঢুকলো, যখন জমাত শুরু হবে তখন যাব এই নিয়াতে। এই জমাত শুরু হয়ে গেল, সে ধরফরিয়ে এত জলদি করে উজু করলো, তার উজু হলো কি কে জানি, এত ধরফরিয়ে এত জলদি করে নামাজ পড়লো, এত জলদি করে উজু করলো, এটা ধৈর্য ধরা হলো? এটা সবর হলো? জি না, এটা সবর হলো না। আমাদেরকে আল্লাহ বলছেন তোমরা ধৈর্যের সাথে নামাজ পড়বে, তবে তোমাদের যায় এবং কি নামাজ কবুল করা হবে। যদি তোমরা ধৈর্যের সাথে নামাজ পড়ো তবেই তোমাদের নামাজ কবুল করা হবে। আল্লাহ এবং কি দুইটা সিস্টেম বললাম আপনাদেরকে, যে নবীজি বললেন এসো আমার মতো নামাজ পড়ো, আমার মতো নামাজ পড়ো, তবেই তোমাদের এবং নামাজ কবুল করা যাবে। এবং আমার এবং কি আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন তোমরা ধৈর্যের সাথে এবং সবরের সাথে নামাজ পড়ো, তবেই তোমাদের নামাজ কবুল করা যাবে, তবে তোমাদের নামাজ কবুল করা যাবে। দ্বিতীয় নম্বরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন শোনো, তোমরা যদি জান্নাতের সুসংবাদ পেতে চাও তাহলে তৃতীয় নম্বর শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আল হামিদুন, তোমরা শুকরিয়া আদায় করনেওয়ালা হয়ে যাও, তোমরা শুকরিয়া আদায় করনেওয়ালা হয়ে যাও, প্রশংসা করনেওয়ালা হয়ে যাও, তবেই তোমরা জান্নাতের সুসংবাদ পাবে। আর যারা শুকরিয়া আদায় করনেওয়ালা হবে না, যারা প্রশংসা করনেওয়ালা হবে না, তাদেরকে আমি আল্লাহ জান্নাতের সুসংবাদ দিব না, তারা জান্নাতের সুসংবাদ পাবে না। জি, আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা 3 নম্বরে বলছেন তোমরা শুকরিয়া আদায় করনেওয়ালা হয়ে যাও, প্রশংসা করনেওয়ালা হয়ে যাও। আমাকে বলেন আজকে আমরা শুকরিয়া আদায় করছি তো? আপনি দেখবেন কিছু লোকদেরকে আপনি বলেন চাচা কেমন আছেন, সে বলবে আছি মোটামুটি।
আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় না করে সে বলবে আছি মোটামুটি, অথচ আল্লাহরই খাচ্ছে, আল্লাহরই পরিধান করছে, আল্লাহর সব জমিনে চলাফেরা করছে, অথচ আল্লাহর শুকরিয়া আদায় করে না। এই শুকরিয়া না করার কারণে আমাদেরকে আল্লাহ এবং কি ভালো রাস্তা দেখাবেন না, ওই জাহান্নামে আমাদেরকে ফেলবে, ওই জাহান্নাম আমাদেরকে দিবে, আমাদের কোনো বাঁচার উপায় রবে না। জি, আমাদের কোনো বাঁচার উপায় রবে না, আমাদেরকে জাহান্নাম দিবে। তাই আল্লাহ তবারক ওয়া তাআলা বলছেন তোমরা শুকরিয়া এবং কি তিন এবং এক নম্বরে বলছেন তোমরা ইবাদত এবং কি তোমরা এবং তওবা করনেওয়ালা হয়ে যাও, ইস্তিগফার করনেওয়ালা হয়ে যাও, তবেই তোমরা জান্নাতের সুসংবাদ পাবে। এবং দ্বিতীয় নম্বরে বলছে আল আবিদুন, তোমরা ইবাদত করনেওয়ালা হয়ে যাও, তোমরা ইবাদত করনেওয়ালা হয়ে যাও, তোমরা জান্নাতের সুসংবাদ। দ্বিতীয় নম্বরে ওয়া তাআলা বলছেন 16 তৃতীয় নম্বর হামিদুন, তোমরা শুকরিয়া আদায় করে যাও, তোমরা শুকরিয়া আদায় করনেওয়ালা হয়ে যাও, প্রশংসা করনেওয়ালা হয়ে যাও। আপনাদেরকে সোজা বলে দিন এবং কি অত টানাটানি না করে, টাইম তো আর বেশি নয়। তা আমি বলেছিলাম আটটি, তা আটটির মধ্যে আর এক নম্বর হলো আস-সাইহুন, তোমরা রোজাদার হয়ে যাও, তোমরা রোজাদার হয়ে যাও। আর রাকিউন, তোমরা রুকু করনেওয়ালা হয়ে যাও। আস-সাজিদুন, তোমরা এবং কি সাজদা করনেওয়ালা হয়ে যাও। আল আমিরুন, আল আমিরুন ওয়াল হাফিদুন লিহুদুদিল্লাহি, এবং তোমরা এই হেফাজতকে এবং কি কোরআনকে হেফাজত করনেওয়ালা হয়ে যাও, এই কোরআনকে হেফাজত করনেওয়ালা হয়ে যাও, তবে তোমরা জান্নাতের সুসংবাদ পাবে। যাদের ভিতরে আটখানা, এই আটখানা আমল থাকবে, তারা জান্নাতের সুসংবাদ পাবে, তারা জান্নাতের সুসংবাদ পাবে, তারা পৃথিবীতে জান্নাতের সুসংবাদ পাবে। তাই এখান থেকে আমার বক্তব্য আমি ইতি করলাম। ওয়া আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহর কাছে দোয়া যেন আমাদেরকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, ভালোভাবে সঠিকভাবে নামাজ পড়ার তৌফিক ইনায়েত করেন। সকলে বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল আম্মা ইয়াসিফুন ওয়া সালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদেরকে একটি কথা বলি, আমি পাকুড় থেকে এসেছি, আপনাদের সম্মুখে যে কিছু আপনারা সহযোগিতা করবেন। আমরা ভাই বোন আটটা, কিন্তু আমি সবচেয়ে বড়। আমাকে আব্বা পড়েছে, কামে যাচ্ছে, কিন্তু কামে যে এবং কি কাজ করছে কিন্তু জুটাতে পারে না। এই জন্য আপনাদের সম্মুখে এসেছি, আপনারা কিছু সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।